নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে যাত্রাপুর থানার উদ্যোগে বৃহৎ অভিযান চালানো হলো। রবিবার 14ই সেপ্টেম্বর 2025 সকাল 7টা থেকে 10টা পর্যন্ত যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধনের নেতৃত্বে থানার অন্যান্য অফিসার এবং টিএসআর জওয়ানরা যৌথভাবে তাম্মামুড়া ও নিউরামুড়া এলাকার ব্যাপক গাঁজা ধ্বংস অভিযান পরিচালনা করেন। অভিযান চলাকালীন মোট প্রায় 2 লক্ষ গাঁজার চারা এবং রোপিত গাছ 5 থেকে 6টি আলাদা প্লটে ধ্বংস করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোপন তথ্যের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়। ওসি স্মৃতিকান্ত বর্ধন জানান, ত্রিপুরাকে নেশামুক্ত করতে পুলিশ সর্বদা তৎপর। সমাজের ভবিষ্যৎ রক্ষার স্বার্থে এমন অভিযান ধারাবাহিকভাবে চলবে। প্রশাসনের এই পদক্ষেপে সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন। স্থানীয় বাসিন্দাদের মতে, নিয়মিত অভিযান হলে এলাকায় গাঁজা চাষ পুরোপুরি রুখে দেওয়া সম্ভব হবে। Bureau report, Tripura TV.
নেশামুক্ত ত্রিপুরা গড়া এটারই একটা অঙ্গ হিসেবে আমরা আজকে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত যাত্রাপুর থানার অন্তর্গত নেউরামুড়া অঞ্চলে খালি জায়গাতে অবৈধ কিছু গাঁজার চারা এবং যে গাঁজার নার্সারি আমরা প্রায় 12 থেকে 13টা এখানে গাঁজার প্লট ছিল এবং কিছু লাগানো গাছ ছিল।
হুম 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 হুম
টোটাল আমরা অনুমান 2 লক্ষের মতো আমরা গাঁজার চারা এবং নার্সারি আমরা এখানে টোটাল আমরা ধ্বংস করতে সক্ষম হয়েছি।
হুম হুম
এবং এই গাঁজা চারা লাগানোর কে কে জড়িত আছে এবং তাদেরকে আমরা খুঁজছি এবং আমরা একটা ইনকোয়ারি চলছে এটার উপরে।
হুম
পাশাপাশি জানান দিতে চাই যে যারা এই কাজের সাথে যুক্ত তারা যেন এই কাজের থেকে বিরত থাকে এবং আগামী দিনেও আমাদের এই ধরনের অভিযান চলবে এবং এর আগেও আমরা কয়েকটা অভিযান চালিয়েছি এবং চলবে।
হুম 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 হুম
এবং এটা অবশ্যই একটা অপরাধমূলক ঘটনা, এখান থেকে বিরত থাকতে হবে, সবাইকে আমরা জানান দিতে চাই।
হুম হুম হুম।
পাশাপাশি আমরা যে আজকে যে গাঁজার যে বিরোধী অভিযানটা চলছে, এরকম এই অভিযান আগামী দিনেও চলতে থাকবে।
হ্যাঁ, আপনার কতজন জোয়ান আছে?
আমরা টোটাল টিএসআর পার্সোনাল 10 জন টিএসআর পার্সোনাল ছিল, পাশাপাশি আমাদের থানা স্টাফ ছিল আরও 7-8 জন।
কত কিলোমিটার দূরে?
প্রায় এখান থেকে 8 থেকে 10 কিলোমিটার দূর হবে এটা নেওড়ামোড়া একটা অঞ্চল।
ঠিক আছে।